Hello বন্ধুরা, welcome to our channel Study with Dhrubika. বন্ধুরা, আজকে আমরা ক্লাস 2 এ ইংরেজি পরীক্ষায় ঠিক যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে ঠিক সেই ধরনের কিছু প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করব। তো তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো এবার ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখো কি আছে, ম্যাচ the opposite words, মানে যেটা অপোজিট, যেটা বিপরীত সেটা আমাদের ম্যাচ করতে হবে। এটা পরীক্ষাতে এমনিও লাইন টেনেও দিতে পারে বা তোমাদের এমনিও লিখতে দিতে পারে, ঠিক আছে। কি আছে? ফ্যাট। ফ্যাট মানে কি? মোটা। তাহলে ফ্যাটের বিপোজিট কি হবে? সরি, অপোজিট কি হবে? ফ্যাটের অপোজিট হবে এই দেখো থিন। থিন মানে কি? রোগা। তাহলে ফ্যাটের অপোজিট হলো থিন। কাইন্ড, কাইন্ড মানে কি? দয়ালু। ক্রুয়েল, ক্রুয়েল মানে কি? নিষ্ঠুর। তাহলে কাইন্ডের অপোজিট হলো ক্রুয়েল। হাই, হাই মানে কি? উঁচু। তাহলে আমাদের দেখতে হবে উঁচুর বিপরীত কি হয়? নিচু। কোনটা নিচু? এই যে লো, লো মানে হচ্ছে নিচু, লো। হট, হট মানে কি? এটা খুব সোজা, হট মানে গরম। তাহলে আমাদের কি খুঁজতে হবে? ঠান্ডা। ঠান্ডা কোথায় আছে? দেখো কোল্ড। ফুল, ফুল মানে কি? ভর্তি। ভর্তির বিপরীত কি হবে? ফাঁকা বা খালি। তাহলে এটা কি হবে? এমটি। এমটি মানে হচ্ছে খালি। ফাস্ট, ফাস্ট মানে কি? দ্রুত, খুব তাড়াতাড়ি। এই ফেসটি ফাস্ট হচ্ছে তাড়াতাড়ি। তাহলে ফাস্টের কি হবে? স্লো। ফাস্টের অপোজিট হচ্ছে স্লো। ডাই, ডাই মানে কি? মারা যাওয়া। তাহলে বেঁচে থাকা, বেঁচে থাকা ইংলিশ কি হবে? লিভ। লাইফ মানে হচ্ছে বেঁচে থাকা। লাইক, লাইক মানে কি? পছন্দ করা। তাহলে অপছন্দ, পছন্দের বিপরীত কি হয়? অপছন্দ। তাহলে এটা কি হবে? ডিসলাইক বা হেটও হতে পারে। নেক্সট দেখো, write the plural numbers. Goose আছে, গুজের প্লুরাল, গুজ মানে কি? একটা রাজহাঁস। তাহলে এটা কি হবে? গিজ। ওম্যান, ওম্যানটা কি হবে? ও মেন। ম্যানের প্লুরাল হচ্ছে মেন, ওম্যান হচ্ছে ওমেন। অক্স, অক্সের কি হবে বলো তো? অক্সেন। পটেটো, পটেটোর কি হবে? পটেটোজ। ফক্স, ফক্সের কি হবে? ফক্সেস। ফিশ, ফিশের কি হবে? ফিশেস। চাইল্ড, চাইল্ডের কি হবে?
Children, fly, ফ্লাইয়ের প্লুরাল কী হবে? ফ্লাইজ। ওকে, এরপর দেখো এখানে কি আছে, এখানে আছে আর্টিকেল লিখতে হবে তোমাদের, এ হবে, অ্যান হবে না দা হবে। এখানে আছে এরোপ্লেন, এটা কি হয়ে যাবে? এখানে কোনো নিয়মের ব্যাপার নেই, অ্যান এরোপ্লেন। রামায়ণ, রামায়ণ কি একটা বইয়ের নাম, কোনো নির্দিষ্ট করে কোনো বইয়ের নাম থাকলে কি হয় সেখানে the, the Ramayana. Sky, sky Akash, a sky হয় না, কি হয়? The sky. One rupee note, one rupee note, one eyed man, এগুলোর ক্ষেত্রে কি হয়ে যাবে? অ্যান হবে না কিন্তু, এটা কি হয়ে যাবে? A one rupee note. Okay, তারপর একটা বাস, এটা আমরা সবাই জানি, এ বাস। ইউনিফর্ম, ইউনিফর্ম, ইউনি, এই যে ইউনি কথাটা আছে, ইউনিফর্ম, ইউনিভার্সিটি, এগুলোর ক্ষেত্রে কিন্তু অ্যান হয় না, এটা কি হবে? এ ইউনিফর্ম। এই উচ্চারণটা কিন্তু হাওয়ার না, কি হবে? আওয়ার। আওয়ার কিসের মতো আসছে? আ দিয়ে শুরু হচ্ছে উচ্চারণটা, তাহলে এটা কি হয়ে যাবে? অ্যান আওয়ার, এক ঘন্টা, আওয়ার মানে হচ্ছে ঘন্টা, অ্যান আওয়ার। দেখো এখানে কি আছে, এম দিয়ে শুরু হচ্ছে, কিন্তু এম এর উচ্চারণটা কীরকম হচ্ছে? এম। আমরা কিন্তু এটাকে ম বিবিএস বলছি না, কি বলছি? MBBS, ঠিক আছে, MBBS। তাহলে এক্ষেত্রে কি হবে? এটা এম, তাহলে কি হয়ে যাচ্ছে উচ্চারণ? দেখো প্রথমেই এর উচ্চারণ আসছে, তাহলে এটা কি হবে? An MBBS। এটা আছে pencil, a pencil, tree, a tree, house, a house. এটা কি আছে? অনারেবল ম্যান, হনারেবল না কিন্তু, হনারেবল না, কি আছে? অনারেবল ম্যান। তাহলে এর আগে কি হবে? অ দিয়ে আসছে উচ্চারণটা, তাহলে এটা কি হবে? অ্যান অনারেবল ম্যান। ঠিক আছে, তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা ভালো করে পড়াশোনা করো। টাটা।